বাংলাদেশের সবচেয়ে জঘন্য ধর্ম ব্যবসা হচ্ছে ভণ্ডপীর ব্যবসা। এসব ভণ্ডদের কুকর্ম সম্পর্কিত সংবাদ ও ভিডিও ক্লিপ পর্যাপ্ত পরিমাণে রয়েছে। লাখো কোটি মানুষের সরল ধর্ম বিশ্বাসকে পুঁজি করে এসব ভণ্ডরা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা সম্পদের পাহাড় বানাচ্ছে। ভণ্ডদের ধোকায় পড়ে সরলমনা মুসলমান নর ও নারীরা ইমান হারাচ্ছে। দেশে ভণ্ডপীরের অভাব নেই। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ওই সমস্ত পীর নামধারী ভণ্ডরা মানুষকে নিঃস্ব করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের বিখ্যাত প্লাস কুখ্যাত পাঁচজন ভণ্ড পীরকে। বাংলাদেশের বিখ্যাত পাঁচজন ভণ্ড পীরের তালিকা প্রকাশ করব এই মর্মে কমিউনিটিতে একটি পোস্ট করেছিলাম। সেখানে অনেক মানুষ ভণ্ড পীরদের তালিকা দিয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য নামগুলি বেছে বেছে ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে এবং যথেষ্ট প্রমাণ নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যে পাঁচজন ভণ্ডকে আজকের এই ভিডিওতে আমি উপস্থাপন করব, এই পাঁচজন বাংলাদেশের বিখ্যাত ভণ্ড। এই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই সমস্ত ভণ্ড পীর থেকে নিজেরা সতর্ক থাকবেন এবং আপনার পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনকে সতর্ক করবেন। বাংলাদেশের বিখ্যাত ভণ্ড পীরের মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে আটরশির ভণ্ড পীর শাহসুফি হাসমত উল্লাহ। ফরিদপুর শহরের নিকটস্থ আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা শাহসুফি হাসমতুল্লাহ আটরশির পীর। আটরশির এই পীর ভণ্ড নাকি ভণ্ড না সে সম্পর্কে একটু জেনে আসি। আটরশির এই ভণ্ড পীরের একটা বই আছে, বইটির নাম হলো বিশ্ব জাকের মঞ্জিলের পরিচালনা পদ্ধতি। সেখানে আটরশির পীর বলেছেন, এনায়েতপুরী সাহেব তিরোধানের পূর্বে আমাকে বলিয়া গিয়াছেন, বাবা তোর ভালো ও মন্দ উভয়টাই আমার হাতে রইল, তোর কোনো চিন্তা নেই। অথচ পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তুমি বলে দাও সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। এই সম্প্রদায়ের কি হলো যে এরা কোনো কথা বুঝতে পারে না। সূরা নিসা আয়াত নাম্বার আটাত্তর। মুসলিমদের ধর্মমতে সব কিছুই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, কিন্তু এই ভণ্ডপীর বলছে সব কিছুই নাকি তার হাতে রয়েছে। আটরশির এই ভণ্ডপীরের প্রত্যেকটা কথাবার্তা পবিত্র কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। আটরশির এই পীর আরেকটি কলেমে উল্লেখ করেছেন, পীর দুনিয়াতে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতে পারেন। অথচ এই প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হচ্ছে, যদি আল্লাহ তোমাদের কোনো অকল্যাণ ঘটান তাহলে তা হটানোর কেউ নেই, যদি তিনি তোমাদের কল্যাণ চান তবে তার অনুগ্রহ রোধ করার কেউ নাই। তারা বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি কল্যাণ দান করেন, তিনি বারবার ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইউনুস আয়াত নাম্বার একশো সাত। এখানে এই ভণ্ডপীর বলছে দুনিয়ার সমস্ত বিপদ আপদ পীরের হাতে থাকে। অন্যদিকে পবিত্র কোরআনে বলা হচ্ছে, দুনিয়ার সকল বিপদ আপদ আল্লাহর হাতে থাকে। এই থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে আটরশির পীর এবং আটরশির এই ওরসটি পুরোপুরি ভণ্ড। বাংলাদেশের বিখ্যাত ভণ্ড পীরের মধ্যে চার নম্বরে অবস্থান করছে কুতুববাগী পীর। কুতুববাগী পীর বাংলাদেশের একজন ভণ্ড পীর। তাদের প্রকাশিত গ্রন্থগুলোর পৃষ্ঠায় পৃষ্ঠায় শিরক কুফরে ভরা, এমনকি ওয়াজ বক্তৃতা থেকে সব ধরনের কর্মকাণ্ডই শিরকি। কুতুববাগ দরবার শরীফ কর্তৃক প্রকাশিত এবং তাদের পীরজাদা হজরত খাজা গোলাম রহমানকে উৎসর্গ করা শানে কুতুববাগীর বইয়ে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র হজ সম্পর্কে বিভিন্ন মন গড়া আপত্তিকর তথ্য প্রদান করা হয়। তাদের বইয়ের একটি অংশে উল্লেখ করা আছে, কুতুববাগীর পাশে এক রাত ইবাদত করলে হাজার বছরের ইবাদত বন্দিগির সমান হয়। এরকম অসংখ্য বক্তব্য রয়েছে যেগুলা কোরআন হাদিসের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। তাদের প্রত্যেকটা ওয়াজে ছেলে মেয়ে একসাথে নাচানাচি করে জিকির করতে থাকে। সুতরাং এই কুতুববাগী পীর থেকে আপনি নিজে সাবধান থাকবেন এবং আপনার পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনকে এই কুতুববাগী পীর থেকে সাবধান রাখবেন। তো ভণ্ড পীরের মধ্যে দুই নম্বরে অবস্থান করছে চন্দ্রপুরী। বর্তমানে ঢাকা শহরের রাস্তাঘাট সব জায়গায় ভরে গেছে হলুদ হলুদ পতাকায়। না, এটা ব্রাজিল কিংবা আর্জেন্টিনার পতাকা নয়, এটা ওরস পাকে শাহ চন্দ্রপুরীর পতাকা। তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মোজাদ্দেদ হজরত শাহ চন্দ্রপুরী। বাংলাদেশে এই পীরের মতো ভণ্ড আর পৃথিবীতে আছে কিনা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আপনি কি জানেন কে এই চন্দ্রপাড়ার পীর? তিনি এনায়েতপুরের শিষ্য দেওয়ানবাগী পীর মাহবুবে খোদার শ্বশুর। এই পীরের ভণ্ডামি মনে হয় না কারো জানতে বাকি আছে, তারপরও কিছু ভণ্ডামি আপনাদের কাছে উপস্থাপন করি সূত্রসহ। এই ভণ্ডপীর চন্দ্রপাড়ার পীরের লেখা হাক্কুল ইয়াকিন পুস্তকের উনত্রিশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন, কোনো লোক বড় বুজুর্গ হলে তার আর ইবাদত লাগে না, নাউজুবিল্লাহ। তিনি আরও বলেছেন, সাহাবায়ে কেরাম হয়তোবা উনার থেকে কম বুজুর্গ ছিলেন। এবং এই পীরের দ্বিতীয় মতবাদ হলো আল্লাহ ও জিব্রাইল এক ও অভিন্ন। তার মতে আল্লাহর ফেরেশতারা আল্লাহর নাফরমানি করে। চন্দ্রপুরীর এই পীর পুনর্জন্মে বিশ্বাসী। মাসিক আত্মার বাণী পঞ্চম বর্ষ ষষ্ঠ সংখ্যা ছাব্বিশ পৃষ্ঠায় লেখা আছে, চন্দ্রপুরী ফরমাইলেন, পুনর্জন্ম সম্বন্ধে কোরআনেই আছে, নাউজুবিল্লাহ। তো আশা করি এই ভণ্ডপীরের যে লেখাগুলি আপনাদের মাঝে উপস্থাপন করলাম, এইগুলি পড়ে আপনার সূক্ষ্ম ব্রেনে আপনি বুঝে গেছেন এই চন্দ্রপুরী কত বড় মাপের ভণ্ড। সুতরাং এই ভণ্ড পীর থেকে আপনি নিজে সাবধান থাকবেন, আপনার পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনকে সাবধান করবেন। বাংলাদেশের কুখ্যাত ভণ্ড পীরের মধ্যে এক নম্বরে অবস্থান করছে দেওয়ানবাগির ভণ্ড পীর, নাম মাহবুবে খোদা। তিনি শুধু একজন ভণ্ড পীর নয়, বরঞ্চ তিনি একজন ধর্ম ব্যবসায়ীও বটে। তিনি এত বড় মাপের ভণ্ড পীর যা অন্যান্য ভণ্ড পীরের চাইতে তিনি অনেক লেভেল এগিয়ে গেছে। এটিও বলা চলে তিনি সকল ভণ্ড পীরদের ওস্তাদ। চলুন দেওয়ানবাগির এই ভণ্ড পীরের কিছু আগিদা এবং কিছু উক্তি প্রমাণসহ আপনাদের কাছে উপস্থাপন করি। দেওয়ানবাগির এই ভণ্ড পীরের একটি আকিদা এবং একটি উক্তি হলো, আমার অসংখ্য মুরিদান স্বপ্ন ও কাশফের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করেছে। আমার স্ত্রী হামিদা বেগম ও আমার কন্যা তাহমিনা এই খোদা স্বপ্নের মাধ্যমে আল্লাহকে দাড়ি গোপবিহীন যুবকের ন্যায় দেখতে পায়। সূত্র আল্লাহ কোন পথে, তেইশ নাম্বার পৃষ্ঠা। এই ভণ্ডপীর একটি সাংবাদিক সম্মেলনও বলেছিলেন, শুধু আমি নয়, আমার স্ত্রী কন্যা সহ লক্ষ লক্ষ মুরিদানও আল্লাহকে দেখেছেন। সূত্র সাপ্তাহিক দেওয়ানবাগ। দেওয়ানবাগে আল্লাহ ও সমস্ত নবী রাসূলগণ ফেরেশতারা মিছিল করে এবং আল্লাহ নিজে স্লোগান দেন, নাউজুবিল্লাহ। সূত্র সাপ্তাহিক দেওয়ানবাগ। এই ভণ্ডপীরের আরেকটি উক্তি হল, জিব্রাইল বলতে আর কেউ নন, স্বয়ং আল্লাহ জিব্রাইল। সূত্র মাসিক আত্মার বাণী, পঞ্চম বর্ষ। এত বড় মাপের, এত বড় লেভেলের ভণ্ড কিভাবে বাংলাদেশে এখনও পর্যন্ত পীরের ব্যবসা চালিয়ে যাচ্ছে সেটি বোধগম্য নয়। তো এই বিশ্ববিখ্যাত ভণ্ডপীর দেওয়ানবাগি সম্পর্কে আপনি নিজে সতর্ক থাকবেন, আপনার পরিবার, আত্মীয় স্বজন এবং আপনার প্রতিবেশীকেও সাবধান করবেন।